সবাই বলে তোর খেয়ে দেয়ে কাজ নেই। হ্যাঁ রে, আমার খেয়ে দেয়ে কাজ আছে। এই দেখ, অবশ্য সবারই ভাতটা বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কাজ আছে বলে এই দেখ তোদেরকে দেখাচ্ছি রে, ঘি করলা, আলু, বেগুন সব কিছু দিয়ে একটা ভাজা। এটা হলো ভেন্ডি সেদ্ধটা আমি খাবো, আর ভেন্ডি আলুর তরকারি এটা আমি খাবো না বলে ভেন্ডি সেদ্ধ, মুসুরির ডাল, বাটা মাছের ঝাল। এগুলো করতে টাইম লাগে। অনেকে ওই যে আছে না গোদার খাসি পিন্ডি খেয়ে গোয়েকে কন্টেন্ট আমি দিতে চাই না, প্রায়োরিটি দিতে চাই না, তাও বলি। ওই মাছের ঝোল হলে পাতলা মাছের ঝোল নিয়ে বসে পড়লো, মাংসের ঝোল হলে বাবারে গঙ্গার সাগরের মাংসের ঝোল নিয়ে বসে পড়লো, ব্যাস এই দেখো মেনু আমাদের করে চিৎকার করে বসে। তো আমাদের এটা করলে হয় না, আমাদেরকে এতগুলো পদ রান্না করতে হয়। হ্যাঁ, যেদিন শরীর ভালো থাকে না সেদিন হয়তো এতগুলো হয় না, তাও তিনটে তো হবেই, তাও তিনটে হয়। তো এই যে এখন খাবো, খাবার দাবার নিয়ে একদম রেডি, বাড়বো, তরকারি পাতিগুলো নেবো, ব্যাস খেয়ে নেবো। তো আমাদের কাজ আছে, সব কিছুই আছে, ঠিক আছে। আমাদের যদি কাজ না থাকে তাহলে এগুলো কে করে দিচ্ছে ভাই? আমার বাড়িতে ঝিও নেই, আমি নিজের কাজ নিজে পছন্দ করি করতে, ঠিক আছে। কাজের লোক নেই, আর সব কিছু মেনটেন করতে ভালোবাসি, বুঝেছো? তো চলো, আমি এবং আমার ছেলে, দুই ছেলে আর আমি বাকি আছি, ওরা স্কুল থেকে এলো, লাস্টে আমরাই খাচ্ছি। তো চলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টে আমরাই বাকি আছি, খেয়ে নিই। চলো চলো খেতে বসে পড়লাম। আমাদের আবার এক তরকারিতে চলে না, বুঝেছো? আমার চলে, আমাদের বাড়ির লোকেদের চলে না, আমি খেয়ে নিতে পারি, তাও কেমন যেন লাগে, বুঝেছো? খেয়ে নিতেই পারি। খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম, তারপর দেখলাম না খাওয়াটাও একটু শেয়ার করি, খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি জিনিস আমার খাওয়া নিষেধ, তাও খেয়ে নিলাম, লোভ লাগছে। আমার তরকারিতে লোভ লাগে না, ভেন্ডি সেদ্ধটা খেতে লোভ লাগে। দেখ রে খাসি। আর একজন তো রান্নাঘর দেখাতেই পারে না, মা গো মা, তার কড়াইয়ের যে অবস্থা। এদিকে আমি হয়নি কোনো কথা বলে। এত হাওয়া দিচ্ছে, ফ্যান তো চলছে, হাওয়াও দিচ্ছে।
চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, ভিডিওটা বেশি বড় করছি না। শুধু এটুকুই বলার ছিল, সংসারের কাজ আমরা করি, আর যদি না করতাম তাহলে আমাদের রান্না বান্নার দশা, খাওয়া দাওয়ার দশা এরকমই হতো। কেউ করে দেওয়ার নেই, ঠিক আছে, নিজেকেই করে নিতে হয়। তাই বলছি দয়া করে বলিবেন না এই তোর কোনো কাজ নেই, সারাক্ষণ বসে থাকিস। কখন? আমি তো এখনো লাইভে আসিনি, তাই না? সব তো সব। আর আমাদেরকে দেখে কিছু মানুষের হিংসা হচ্ছে, জেলাস হচ্ছে, আরে কর কর, তোদের জ্বলবে আমাদের তাতেই চলবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, টাটা বাই বাই। ওই পাতলা মাংসের ঝোল, ওই ফাটা বাটি আর ফাটা থালাতে খেতে বসে, তার আবার বড় বড় কথা, রান্নাঘরের কড়াইয়ে কি মা গো মা।